হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম। আমরা নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি শিখছিলাম। এখন আমরা ডেসিমেল থেকে অক্টালে কিভাবে রূপান্তর করা যায় সেই পদ্ধতিটি শিখব। আমরা জানি যে একটি সংখ্যার নিচে যদি দশ লেখা থাকে, টেন লেখা থাকে, তার মানে হচ্ছে এটা বেস হচ্ছে দশ। আর যদি দশ হয় বেস, তাহলে বুঝতে হবে এই সংখ্যাটি হচ্ছে একটি ডেসিমেল সংখ্যা। অপরদিকে কোন একটি সংখ্যার বেস যদি এইট হয়, আট হয়, তাহলে বুঝতে হবে ওই সংখ্যাটি হচ্ছে অক্টাল সংখ্যা। তো আমাকে এখানে একটি ডেসিমেল সংখ্যা দেয়া আছে আর একটি অক্টাল সংখ্যা আমার তৈরি করতে হবে। আমরা শুরু করি তাহলে। ধরি আমরা সংখ্যাটি হচ্ছে, সংখ্যাটি দেয়া আছে সেভেন্টি ফাইভ। সেভেন্টি ফাইভ এই সংখ্যাটিকে আমাকে অক্টালে যেহেতু নিতে হবে, অক্টালে যেহেতু নিতে হবে, অক্টালের বেস হচ্ছে আট, এই কারণে আমরা আট দিয়ে ভাগ দিব। আমরা জানি পঁচাত্তরকে সরাসরি আট দিয়ে ভাগ যায় না। আট নং হচ্ছে বাহাত্তর, আট নং হচ্ছে বাহাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, থ্রি, থ্রি হচ্ছে ভাগ শেষ। মানে পঁচাত্তরকে সরাসরি তো আট দিয়ে ভাগ যায় না, কিন্তু বাহাত্তরকে আট দিয়ে ভাগ যায়। বাহাত্তর নয় বার গেলে হচ্ছে আট নং হচ্ছে বাহাত্তর এবং তিন হচ্ছে ভাগশেষ থাকে। আর আমরা জানি এই অঙ্কের মধ্যে ভাগশেষ ডান পাশে লিখতে হয়। এখন আমরা নাইন, নাইনকে এইট দিলে শুধু একবারই ভাগ যায়, আর অপরদিকে ভাগ শেষ এখানে ওয়ান থাকে, আর অপরদিকে এইট ওয়ান তো যায় না। তাহলে আমাদের এই অঙ্কটা এখানে শেষ হয়ে গেল, কারণ আমাদের এখানে জিরো চলে আসছে। আর আমরা সবসময় নিচের দিকে উপরে উত্তর লেখার সময় উত্তর লেখার সময় সবসময় আমরা নিচের দিকে উপর দিকে যাব। নিচে আছে ওয়ান ওয়ান থ্রি, তাহলে ওয়ান ওয়ান থ্রি এই সংখ্যাটাই ওয়ান ওয়ান থ্রি এই সংখ্যাটাই হচ্ছে আমার উত্তর এবং এই সংখ্যাটাই হচ্ছে একটি অক্টাল সংখ্যা। সুতরাং আমরা এভাবে লিখব, সুতরাং সেভেন্টি ফাইভ টেন সমান সমান ওয়ান ওয়ান থ্রি এইট, এটা হচ্ছে আমার উত্তর বা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।